অসুস্থ ও বিকলাঙ্গ প্রাণীদের চিকিৎসা দেন চাঁদপুরের কামাল ও শান্তা নামের দুই ভাই বোন। অসুস্থ প্রাণীর চিকিৎসা দিয়ে চলেছেন তারা দীর্ঘ বিশ বছর।
মানবিক এই মানুষদের কর্মকাণ্ড সম্পর্কে আরেকটু বিস্তারিত আপনাদের জানাতে চাই, এই জন্য আমাদের সাথে চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাদের পলাশ। পলাশ, শুভ সকাল। চমৎকার এই গল্পটা শুনতে চাই।
শুভ সকাল পলাশ।
শুভ সকাল জুবাইর এবং মিমি। সত্যি আসলে অন্যান্য গল্পের চাইতে এই গল্পটা একটু আলাদা, কারণ হচ্ছে এরা ভাই বোন শান্ত শান্তা এবং কামাল, তারা দুজনে মূলত আশেপাশে অত্র এলাকায় যখন কোনো ছাগল বা বেড়াল অথবা কুকুর অসুস্থ হয় কোনো কারণে, সে অসুস্থ হলে তাদেরকে এনে তারা এখানে চিকিৎসা করা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তারা দীর্ঘ প্রায় বিশ বছর ধরে এই কাজটি করে যাচ্ছেন। আমরা দেখছি একেবারেই দুই একটা ছাগল আছে একেবারেই বিকলাঙ্গ, তারা হাঁটতে পারে না, তাদেরকে হাঁটার জন্য যে ধরনের অনুষঙ্গ দেয়া দরকার সেই বিষয়গুলো তারা দিচ্ছেন। এবং আমরা দেখি বিড়াল, বেশ কিছু বিড়াল আছে, কুকুর বাচ্চা আছে, কুকুর আছে, ছাগল আছে। এবং ওই যে অন্যদের কারো ছাগল বা বিড়াল যদি অসুস্থ হয় সেই কাজটিও তারা করেন। তবে কেন করেন এই কাজটা, আসলে সেই প্রশ্নের জবাবে বললেন যে আসলে শুধুমাত্র ভালো লাগে, কারণ হচ্ছে ছাগলে হয়তো বা কোনো প্রফিট আছে, একটা প্রত্যাশা আছে, কিন্তু বেড়াল বা কুকুরকে এই চিকিৎসা সেবা দেয়া, তাদেরকে যত্ন করে সুস্থ করে তোলা আসলেই একটা দৃষ্টান্তমূলক বিষয়। আমি একটু কথা বলতে চাই শান্তা, কেন আপনারা এই কাজটি করছেন? আসলে বেড়াল থেকে তো আসলে প্রাপ্তির কিছু নাই, কুকুর থেকে তো প্রাপ্তির কিছু নাই, ছাগল থেকে হয়তো বা কোনো একটা ফিডব্যাক আছে সেজন্য করা হয়, কিন্তু ওই দুটা থেকে কেন করছেন?
আসসালামু আলাইকুম, আমি উম্মে কুলসুম শান্তা। আসলে পাওয়ার আশা করলে তো বিশেষ করে বিড়াল আর কুকুরকে লালন পালন করা যাবে না। কখনো ভাবিই নেই যে ওদের কাছ থেকে কখনো প্রফিট পাবো বা কিছু। তবে আর যেটুক করি, যেটা করি অন্তর থেকে করি, ভালো লাগা থেকে করি, এছাড়া অন্য কোনো কিছু নাই, শুধু ভালো লাগা, এটাই হচ্ছে মূল কারণ। এখন পরবর্তীতে ওদেরকে নিয়ে কি করব জানি না, তবে আলহামদুলিল্লাহ ওদেরকে যেটা করি ওটার জন্য যথেষ্ট তৃপ্তি পাই এবং আনন্দ পাই।
এই কি ধরনের অসুস্থতা বিশেষ করে থাকে এই ধরনের প্রাণীগুলোর?
বিশেষ করে বিড়ালের অসুস্থতা একটু বেশি হয়। আমাদের চাঁদপুরে ওইভাবে ট্রিটমেন্ট ওদের জন্য নাই, আমি আর কি ট্রিটমেন্ট ওইভাবে করাতে পারি না, চাঁদপুরের চিকিৎসকদের ওইভাবে রেসপন্সও পাই না। কিন্তু ছাগল টাগলের যে অসুস্থতা হয় ওটা আলহামদুলিল্লাহ ভালো হয়, ওটা করলে ঠিক চিকিৎসা ঠিক মতো করালে ভালো হয়।
কিন্তু কুকুরটা
কিন্তু কুকুরটাতে, কুকুরের মূল একটা ইয়ে হয়, একটা ভাইরাস জনিত একটা রোগ হয় পারভো, ওই পারভোটার জন্য এবার কুকুরদেরকে আগেই ভ্যাকসিন করানো হবে ইনশাল্লাহ। তবে বিড়ালদেরকে ক্যাট ফ্লু থেকে ইয়ে করতে পারি না, প্রোটেক্ট করতে পারি নাই, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে বিড়ালের ব্যাপারটা বলতে পারতেছি না। তবে বিড়ালের ট্রিটমেন্টটা যেন বিড়ালকে যেন ভালোভাবে ট্রিটমেন্ট করাতে পারে ওইটার চেষ্টা করতেছি যে কিভাবে কোন ট্রিটমেন্টটা দিলে ওদের জন্য ভালো হবে, উপযোগী হবে, চেষ্টা করছি।
কেন এই কাজটি করছেন কামাল ভাই? আপনার আমরা তো দেখছি যে একেবারেই বিকলাঙ্গ একটা ছাগল আছে, আরো কিছু ছাগল ছিল, তারপরে বেড়াল ছিল, এরা সুস্থ হচ্ছে, কিন্তু আসলে এই কাজটা কেন করছেন? অন্য কাজ তো আছে।
এটা এটা শুধুমাত্র এই মায়া থেকে। তারপর বললেন এখন হচ্ছে কি, আমার এই যে যে ছাগলটার কথা বলতেছি, এটা আজকে প্রায় সাড়ে তিন মাসের মতো অসুস্থ। এইটার কোমরটা ভেঙে গেছে। কোমরটা ভাঙার পর এটা আপনার ডাক্তাররা অলরেডি ডাক্তাররা আশা ছেড়ে দিছে যেটা আর কোমর ঠিক হবে না। তো আমি দেখি আল্লাহ কি রাখছে ওর কপালে, তো এই জন্য ওর জন্য একটা
আর বিড়াল বেড়াল কোথা থেকে আসে বা অন্য
বিড়াল বিভিন্ন জায়গা থেকে, শুধু ঢাকা থেকেও কিছুদিন আগে একটা বিড়াল আমাদেরকে ওই কোরিয়ারে পাঠাইছে, ওই ওটা ইয়ে প্যারালাইজ, এখন ওটা চিকিৎসা চলতেছে। আর এটারও আমার
চিকিৎসাটা করছেন কিভাবে? আপনারা কি জানেন আসলে পশু চিকিৎসাটা কিভাবে দিতে হয়?
আমরা আমরা তো আমরা তো কিছু জানি, এরপরও ডাক্তারদের পরামর্শ নিয়ে আমরা মূলত মূল চিকিৎসাটাই আমরা দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের এই যে এই বিড়ালটা, এই ছাগলটার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটা ঠিক হবে না, এইটা এইটা আর ঠিক হবে না। আপনার মোটামুটি এখন এই ছাগলটা চিকিৎসা চালিয়ে যাচ্ছি। এবং আমাদের দুইটা পেজও আছে, এই ছাগলের নামে একটা পেজ আছে আপনার, ছাগলের নামে, ছাগলটার নাম হচ্ছে চাঁদপুরের বুড়ি নামে একটা পেজ আছে, ওর ইউটিউব চ্যানেলও আছে, মোটামুটি ভালোই সাবস্ক্রাইব হচ্ছে। আর আর ওর আমার ছোট বোনের ওই বিড়াল নিয়ে একটা পেজ আছে টুসুমা পেজ, এবং ইউটিউব চ্যানেলও আছে টুসুমা। মোটামুটি আমরা মূলত চিকিৎসা করতে সব এখন তো বর্তমানে তো মানুষ মানুষকে মানে যেভাবে হিংস্রতা শুরু করে দিছে, একটু মানবতা তো নেই নেই বললেই চলে। এই কারণেই মূলত মানবতা থেকেই আমাদের এই কাজগুলি করা।
ধন্যবাদ কামাল ভাই। আসলেই এখনকার মানুষের প্রতি মানুষের মানুষের প্রতি মানুষের যে হিংস্রতা, সেখানে প্রাণীর প্রতি এমন দয়া, এমন মায়া, এমন যত্ন, আসলে নিশ্চয়ই এটা অনুকরণীয় একটি বিষয়। আসলে জীবে।
কাদের পলাশ, এটা আমাদের জন্য একটা চমৎকার তথ্য ছিল, দর্শকদের জন্য চমৎকার তথ্য। মানব ধর্মই তো হচ্ছে জীবের প্রতি দয়া করা, জীবের প্রতি প্রেম প্রদর্শন। প্রকৃতির কাছ থেকেও আমরা তাই শিখেছি। প্রকৃতি তার প্রত্যেকটি সন্তানকে নিজের মতো করে জায়গা করে দিয়েছে এবং সৃষ্টিকর্তার কাছ থেকেও জীবের প্রতি দয়া করবার এই চমৎকার আদেশটুকুও পাওয়া গেছে। এবং সবকিছু মিলিয়ে মিশিয়ে প্রত্যেকটি প্রাণীরই অধিকার রয়েছে নিজের মতো করে সুস্বাস্থ্য নিয়ে বাঁচার, তাদের মতো করে বিচরণের। মানুষ হিসাবে আমাদের দায়িত্ব বর্তায় বোবাই প্রাণীগুলোর এই অধিকারটুকু নিশ্চিত করা।